আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শকবিন্দু, কওমি ওলামায়ে কেরাম এবং পীর মাশায়েখদের সাথে বাংলাদেশ জামাতে ইসলামের যে বৈঠকটা হয়েছে এটা কিন্তু সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করে দিয়েছিল। তো ওই বৈঠকে ameer-e-jamaat dr. shafiqur rahman কি এমন বক্তব্য দিয়েছিল যে কওমি ওলামায়ে কেরামগণ সবাই অবাক হয়ে গেছিল। তো সেই বক্তব্যটা আমাদের কাছে এসেছে, সেই বক্তব্যের ভিডিওটা আপনাদের দেখাবো। তার আগে কয়েকটা কথা বলে নেই। ওই বৈঠক নিয়ে আলী হাসান ওসামা তিনি নিজেও ফেসবুকে পোস্ট করেছিলেন যে আমি এতদিন পর্যন্ত আমিরে জামাতের কখনো মুখোমুখি হইনি, তো মুখোমুখি হওয়ার পর আমি বুঝতে পারলাম যে আমিরে জামাত একজন সাদা মনের মানুষ। তিনি আমাকে বুকে জড়িয়ে ধরলেন, কপালে চুমু খেলেন এবং আরও অনেক প্রশংসা করেছেন। তো দর্শক, আপনারা সবাই জানেন যে এর আগে কি হয়েছিল। বাংলাদেশ জামাতে ইসলামকে নিয়ে এমন কোনো মিথ্যাচার নেই যে এই পীর মাশায়েখ এবং কওমিরা করেনি। সব সময় তারা তাদের বয়ানের মধ্যে জামাতের বিরুদ্ধে কথা বলে। চরমোনাই পীর বলেছিল যে জামাত কোনো ইসলামিক দল নয়, শিবিরের তিনটা গুণ, বেয়াদব, বেয়ামল, উচ্ছৃঙ্খল, মানে এরকম আরও অনেক। আর কওমি ওলামায়ে কেরামগণ তো সবসময় জামাতের বিরোধিতা করে যাচ্ছে। তো তারপরেও কিন্তু আমিরে জামাত তাদের প্রতি কোনো হিংসা বা বিদ্বেষ কোনো কিছু করেনি। আমিরে জামাত বক্তব্য দেওয়ার সময় বলেছেন যে আমার জীবনে আমি যত সেমিনারে, যত বৈঠকে আমি শ্রোতা হিসাবে এবং অতিথি হিসাবে উপস্থিত হয়েছি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি যে আজকের এই প্রোগ্রামের আমার জীবনের শ্রেষ্ঠ একটা প্রোগ্রাম, এটা আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি। তো দর্শক, বেশি দেরি না করে চলুন আমিরে জামাত এই কওমি ওলামায়ে কেরামগণ এবং পীর মাশায়েখদের সামনে কি বক্তব্য দিয়েছেন চলুন সেই ভিডিওটা দেখে আসি।
মহান মাবুদের দরবারে অযুত শুকরিয়া আদায় করছি যে অত্যন্ত হৃদ্যতাপূর্ণ পরিবেশ আল্লাহ তাআলা আমাদের দ্বীনি ভাইদের সাথে এই গুনাহগার গুলামকে বসার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমার এই ক্ষুদ্র জীবনে চলার পথে, সাংগঠনিক জীবনে, সামাজিক জীবনে লাখো মানুষের সমাবেশে শ্রোতা হিসাবে হোক আর যেভাবে হোক সামিল হওয়ার আমার সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি আমার মাবুদকে সাক্ষী রেখে বলছি, আমার অতীত জীবনের সমস্ত মাহফিলগুলাতে আমি যে তৃপ্তি, যে প্রশান্তি পেয়েছিলাম, রাব্বুল আলামিন তুমি সাক্ষী থাকো, আজকে তার চাইতে শতগুণ প্রশান্তি আমি উপলব্ধি করছি। মুআজ্জাজুল উলামায়ে কেরাম, আমার কাছে কেউ কেউ একটু প্রত্যাশা ব্যক্ত করেছে, আমি খুব দুর্বল মানুষ, ছোট মানুষ, ইলমে আমলে সব দিক থেকে আমি পিছনে, কিন্তু আমাদের মাওলা তো দুর্বল না, আলা কুল্লি শাইইন কাদির।
সব কিছুর উপর তার কুদরতের আসর আছে। আপনারা আমার জন্য দোয়া করবেন যে আল্লাহর এই গুলামের কারণে আল্লাহর দিনের জন্য কোনো অপমান না হয়। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সমস্ত ষড়যন্ত্রের মোকাবিলায় মুমিনদের জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। অনেকে হয়তো বলবেন এরকমটা কেন আমরা আরো আগে একটু চিন্তা করতে পারলাম না। এটাও আল্লাহর হুকুম। আমি আল্লাহর হুকুম যেন পদে পদে দেখি যে কিভাবে বাস্তবায়ন হয়, গুনাহগার হওয়া সত্ত্বেও টের পাই। তা আমি আপনাদের কৃতজ্ঞতা আদায় করে শেষ করতে পারবো না। আল্লাহর কসম, আমি কল্পনা করি নাই আপনারা আজকে মন খুলে এত সুন্দর কথা বলবেন। আল্লাহ আমার মনের সাক্ষী। শুধু মাবুদের দরবারে দোয়া করি, রাব্বুল আলামিন এই দেশের মুক্তি পাগল ইসলামী মানুষকে, ইসলামী জনতাকে আমরা যেন বুকে ধারণ করতে পারি, এরকম একটা প্রশস্ত দিল আমাদেরকে ধারণ করতে। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সেই মাবুদের দরবারে আকুতি রেখে আপনাদেরকে মাঝে মাঝে কষ্ট দিব। আমি খুব ছোট ব্যক্তি, আল্লাহর দিনের জন্য যত ছোট হতে হয় আমি তৈরি আছি আলহামদুলিল্লাহ।
আল্লাহ কবুল করে, আল্লাহ
যত ছোট হতে হয়, যেখানে যখন আপনারা প্রয়োজন মনে করবেন আপনাদের এই ছোট্ট ভাইটিকে আপনারা দাওয়াত দেবেন, আপনারা শুধু ডাক দিবেন, ইনশাআল্লাহ আপনাদের ডাক পৌঁছার সাথে সাথে আমি বলবো লাব্বাইক।
আল্লাহ কবুল করে।
আল্লাহর দিনের জন্য দুই পায়ে আমি খাড়া, এবং আমি শুধু নই, আমার সহকর্মীরাও খাড়া। এর সাক্ষী আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহর কাছে আরজ, রাব্বুল আলামিন আমাদের মাথার উপর সুবিধাবাদী এবং দিনের দুশ্মনদেরকে আর কাঁঠাল খাইতে দিও না। আমাদেরকে হুঁশ দাও, আমাদেরকে হিম্মত দাও, আমাদেরকে হিকমা দাও, আমাদেরকে তোমার নিজের পক্ষ থেকে নুসরা দিয়ে তুমি আমাদেরকে চালাও। আমরা যে তোমার কাছে চাই আল্লাহ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে এই পথটার উপরে রাখো, শয়তান যেন আমাদের পা পিছলাই দিতে না পারে। আর এখন থেকে আপনাদের নাই, সবাই মিলে আমরা, সবাই মিলে আমরা, আমাদেরকে ক্ষমা করবেন। আমাদের অতীতের কোনো আচরণে সামান্য যদি কষ্ট লাগে, আমি আল্লাহর রাস্তায় আপনাদের কাছে ক্ষমা চাই, আমাদেরকে ক্ষমা করে দেবেন। আপনারা আমাদের ভাই, আপনাকে মন সাফ করে আমাদেরকে ক্ষমা করলেন,
মাশাআল্লাহ,
জাযাকুমুল্লাহু খায়রা। আমরা ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা করে পরামর্শের ভিত্তিতে আগামী দিনগুলো চলব।
ইনশাআল্লাহ,
এখানে দল মার্কাজ কেউ বড় নয়, কেউ ছোট নয়, বড় ছোট আল্লাহ ঠিক করবেন। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, এটা আল্লাহ তাআলার উপর ছেড়ে দেই, এটা নিয়ে আমরা টানাটানি না করি।
মাশাআল্লাহ,
আমরা যেন পরস্পরকে একটু সম্মান করতে পারি, দিলের ভিতর থেকে একটু মহব্বত করতে পারি।
দর্শক, আপনারা আমির জামাতের ভিডিওটা দেখলেন। তো এখন আমরা দেখাবো আমির জামাতের আরেকটা ভিডিও, সেটা হচ্ছে যে তিনি পঙ্গু হাসপাতালে গিয়েছিলেন। পঙ্গু হাসপাতাল পরিদর্শন শেষে তিনি প্রেস ব্রিফিং করেছে। তো ওই প্রেস ব্রিফিংয়ে আমির জামাত কি বক্তব্য দিয়েছেন, চলুন সেই ভিডিওটা এখন দেখি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকে এসেছিলাম আমাদের এখানে পঙ্গু হাসপাতালে গত আন্দোলনে যারা আহত হয়ে ভর্তি হয়েছেন তাদেরকে দেখতে এসেছিলাম। আসলে আমরা সবাইকে দেখতে পারিনি। সবাইকে দেখতে গেলে এখানকার চিকিৎসা ব্যবস্থায় ব্যাঘাত সৃষ্টি হবে এই চিন্তা করে আমরা অল্প সংখ্যক আহত ভাইদেরকে দেখে এখানে বের হয়ে এসেছি। ঠিক আমার পাশে আপনারা একজনকে দেখতে পাচ্ছেন, তার হাড় দুটোই ভেঙে গেছে বুলেটের আঘাতে, মাংসগুলা থেতিয়ে গেছে। কত সময় লাগবে ভালো হতে আল্লাহই ভালো জানে। আমরা আশা করছি তার হাড়টা টিকবে, কিন্তু আজকে দেখে আসলাম কতগুলা পা চলে গেছে, অলরেডি অ্যাম্পুটেন্ট, কাটা হয়ে গেছে। এরা জীবনে ওই পাটা আর ফিরে পাবে না। তাও তারা একটা পা নিয়ে দুটা হাত নিয়ে হয়তো আল্লাহ চাইলে ইনশাল্লাহ বাঁচবে। কিন্তু যারা এই বুলেটের আঘাতে দুনিয়া থেকে চলে গেল, আমি এই মুহূর্তে তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আল্লাহ পাকের দরবারে দোয়া করছি আল্লাহ যেন তাদেরকে শহীদের মর্যাদা দান করেন এবং তাদের পরিবারকে যেন আল্লাহ তাআলা প্রশান্তির হাত বুলায় দেন, সবরে জামিল আতা করেন। আর আহত যারা আছে তাদেরকে যেন দ্রুত আল্লাহ তাআলা সুস্থতার নিয়ামত দান করেন। আমি প্রত্যেকটা অসুস্থ ব্যক্তি, আহত ব্যক্তি যাদেরকে দেখতে পেরেছি আমি জিজ্ঞেস করেছি আপনার অনুভূতি কি, আপনার হাত চলে গেছে, পা চলে গেছে, ভেঙে গেছে, অবশ হয়ে গেছে, আপনার অনুভূতি কি? সবাই একই কথা, আমি সুখী, আমি আনন্দ ভোগ করছি এবং আমি আল্লাহ শুকরিয়া আদায় করছি যে জাতির নাজাতের জন্য, মুক্তির জন্য আল্লাহ তাআলা আমাকে লড়াই করার শক্তি দিয়েছিলেন। আমি একজনকে জিজ্ঞেস করলাম তোমার এক পা চলে গেছে, আবার যদি এরকম কোনো প্রয়োজন হয় জাতির, বলে যে আরেক আরেক পা দেবো। আমি বললাম ওইটাও যদি চলে যায়, বলে যে জীবন দিব। মানুষ যখন এরকম নিজের জাতির জন্য দাঁড়ায় যায়, এই জাতিকে কেউ আর দাবায় রাখতে পারে না এবং কেউ পারবে না ইনশাআল্লাহ। আমরা দোয়া করি বর্তমানে যে পরিবর্তনটা এসেছে এটা যেন প্রত্যেকটি নাগরিকের জীবনে স্বস্তি এনে দেয়, সম্মান এনে দেয়, মর্যাদা এনে দেয়। আমরা যেন দেশের ভিতরে এবং বাইরে নিজের পরিচয়টা স্বস্তির সাথে, গৌরবের সাথে পেশ করতে পারি যে আমি একজন বাংলাদেশী। আল্লাহ তাআলা যেন এই তৌফিক দেন। আল্লাহর কাছে আরো দোয়া করি আগামীতে যারা দেশ পরিচালনার দায়িত্বে আসবেন তারা যেন আবার জালিমের ভূমিকায় অবতীর্ণ না হন, একই রাস্তা যেন তারা অনুসরণ না করেন। এখান থেকে আমাদের সকলের শিক্ষা নেওয়া উচিত যে মানুষের সাথে জুলুমের আচরণ করলে পরিণতি কি ভোগ করতে হয়, এখান থেকে সবার শিক্ষা নেওয়া উচিত। এই এই শিক্ষা শুধু আওয়ামী লীগ নেবে না, এটা জামাতকেও নিতে হবে, বিএনপিকেও নিতে হবে, যারাই মানুষের জন্য রাজনীতি তাদের সবাইকে নিতে হবে, যাতে একই গর্তে বারবার জাতির পা না পড়ে। আমরা এখানকার চিকিৎসায় যারা নিয়োজিত আছেন, মাননীয় পরিচালক সহ তাদের সকলকে, চিকিৎসক, নার্স, টেকনোলজিস্ট, টেকনোক্রেট, আয়া যারাই আছেন এখানে সবাইকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, দোয়া করছি আল্লাহ তাআলা তাদের মর্যাদা যেন সমুন্নত করে দেন।
আমরা প্রত্যেককে জিজ্ঞেস করেছি ওনাদের চিকিৎসায় আপনারা সন্তুষ্ট কিনা, তারা বলেছে আমরা একশো ভাগ সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। এটা বিশাল একটা দোয়ার ব্যাপার। আমরা ওনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা ওনাদের মেধা এবং যোগ্যতায় আরো বেশি বরকত দান করুন, যাতে তারা দীর্ঘদিন জাতির এই খেদমত তারা করতে পারেন, মর্যাদার সাথে করতে পারেন। আপনাদের সকলের মাধ্যমে দেশবাসীর কাছে আমাদের অনুরোধ যে যে ক্ষয়ক্ষতি হয়ে গেল, আমরা যেন সবাই আমাদের নাগরিক সামগ্রিক দায়িত্ব মনে করে শহীদ পরিবার, আহত এবং পঙ্গু যারা হয়েছে তাদের পাশে যেন আমরা আমাদের একটা খোলা অন্তর নিয়ে দাঁড়াতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক, আপনারা আমিরে জামাতের দুইটা ভিডিও দেখলেন, তো তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।